মাত্র 30 টাকায় বিরিয়ানি? হ্যাঁ, তাই গল্প নয়, একেবারেই সত্যি। তাও আবার অন্য রাজ্যে নয়, পাওয়া যাচ্ছে উত্তরবঙ্গের এক শহরে। দাম কম হলেও স্বাদ কিন্তু নামি দামি বিরিয়ানির তুলনায় কম নয়। তাই প্রতিদিন সকাল থেকেই ব্যাপক ভিড় হচ্ছে সস্তার ওই বিরিয়ানির দোকানে। স্কুল পড়ুয়া থেকে শুরু করে বিভিন্ন স্তরের মানুষ ওই বিরিয়ানি খেতে ভিড় করছেন। এক প্যাকেট আলু বিরিয়ানির দাম 30 টাকা, ডিম বিরিয়ানির দাম 40 টাকা ও চিকেন বিরিয়ানির দাম 50 টাকা। এত কম দামে দিতে পারার কারণ হিসেবে বিক্রেতা বলেন, বেশি দামের বিরিয়ানি হয়তো অনেকেরই নিয়মিত খাওয়া হয়ে ওঠে না, তাই এই উদ্যোগ। অন্যান্য দোকানের থেকে তিনি একটু কম পরিমাণে বিরিয়ানি দিচ্ছেন, তাই কম দামে বিক্রি করতে পারছেন। তবে তার দোকানের এক প্লেট বিরিয়ানিতে পেটও ভরে যাবে। দোকানের সামনেই স্কুল রয়েছে, তাই তার দোকানে সবচেয়ে বেশি ভিড় করে স্কুল পড়ুয়ারা। বিক্রেতা বাবলি দত্ত বলেন, সকলে যাতে বিরিয়ানি খেতে পারেন তাই তার এমন উদ্যোগ। গত প্রায় 4 মাস থেকে এই বিরিয়ানি বিক্রি করে নিজেও স্বনির্ভর হওয়ার চেষ্টা করছেন ওই মহিলা। তবে কম দামে ওই বিরিয়ানি পাওয়া যাচ্ছে মালদা শহরের একমাত্র সিঙ্গাতলার বাবলি দত্তের দোকানে। এত কম দামে মালদা শহরের আর কোথাও বিরিয়ানি পাওয়া যায় না বলে তিনি জানান।
আমরা মালদা টাউন হাই স্কুল থেকে ব্রেকের টাইম আমরা এখানে খেতে আসি প্রত্যেকদিন এবং আমাদের এখানে মানে 30 টাকা করে আলুর বিরিয়ানি আর তোমার মাটন বিরিয়ানি তোমার 50 টাকা করে। আমরা এখানে রোজ রোজই খেতে আসি।
আমার নাম সুরাজ মণ্ডল। এখানে মালদা টাউন হাই স্কুলে পড়ি। এখানে বিরিয়ানি খেতে এসেছি। এখানে অনেক কম দাম, বাইরে অনেক বেশি দাম। এখানে চিকেন বিরিয়ানির দাম 50 টাকা, আলু বিরিয়ানির দাম 30 টাকা। ভালো লাগছে, প্রতিদিন খেতে আসি। কি কি আলু দিচ্ছে, মাংস দিচ্ছে, আর কি স্যালাড দিচ্ছে।
আমি বিরিয়ানি খেতে এসেছি, মালদা টাউন হাই স্কুলে পড়ি। এখানে 50 টাকার বিরিয়ানি পাওয়া যাচ্ছে, এখানে খেতে এসেছি। বাইরে প্রচুর দাম।
এত কম দামে বিরিয়ানি, এই বিষয়টা কীভাবে দিচ্ছে, মানে এটাই অনেক। মালদা মার্কেটে এত কম দামে বিরিয়ানি পাওয়া অনেক কঠিন। এটাই এখানকার বেস্ট বিরিয়ানি। যেরকম স্বাদ অন্য কারো বিরিয়ানি থেকে এখানে অনেক উন্নত। নামি দামি রেস্টুরেন্ট দোকানে যা চাহিদা তার থেকে বেটার চাহিদা এখানে।
টেস্ট কেমন?
টেস্ট একদম সুপার, একদম মানে ভালো কোয়ালিটি। আমি বলবো না যে এরকম টেস্ট এরকম, কিন্তু এখানকার বিরিয়ানি একদম অসাধারণ।
স্যার, মালদা বাজারে পাওয়া যায় না ঠিকই, কিন্তু আমি দিচ্ছি কেন, আমার পরিমাণ অন্যদের থেকে একটু কম থাকে। আর আমি দিচ্ছি তার কারণ যাতে সবাই খেতে পারে। যখন আমার আশেপাশে ফুচকাওয়ালা বা আখের রস যারা বিক্রি করে তারা যখন নিয়ে যায়, বা বাচ্চাগুলো যখন খেতে আসে, ওরা যখন খেয়ে যায়, আমার খুব ভালো লাগে।
আমি সবার মুখে দিতে পারছি, এটাই আমার জন্য অনেক। দাম কম রেখেছি যাতে সবাই নিতে পারে, যাতে সকলে নিতে পারে, সকলে খেতে পারে, কারণ সবার পক্ষে 200 টাকা 150 টাকা দিয়ে নেওয়া সম্ভব হয় না।
এটাই দেখে অবাক হয়ে যাচ্ছে, দাম এত কম।
ওই কারণেই আমি এটা করেছি। বিক্রি দেখতেই পাচ্ছেন আমার থাকে না কোনো দিনই, মানে আমার দুপুরের মধ্যে বা বিকেলের মধ্যে আমার শেষ হয়ে যায়। আর আমার সব থেকে বড় কথা, আমার কোনো বাইরের প্যাকেট মশলা ইউজ হয় না, আমার ঘরোয়া মশলা একদম ইউজ হয়, মিক্সিতে গুঁড়ো করে সমস্ত কিছু করা হয়।